Anondo bd তে সবাইকে স্বাগতম। জ্বলন্ত চুলায় ফেলে শিশুকে নৃশংসভাবে পুড়িয়ে হত্যা করল মা। ভৈরবে 2.5 বছরের শিশু ইয়ামিনকে নৃশংসভাবে জ্বলন্ত চুলার আগুনে ফেলে হত্যা করেছে মা। খবর পেয়ে ভৈরব থানার পুলিশ শিশুটির লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কিশোরগঞ্জ মর্গে প্রেরণ করেছে। এ ঘটনায় অভিযুক্ত মা শিরিন বেগমকে আটক করে পুলিশ। শনিবার সকালে উপজেলার শিমুলকান্দি ইউনিয়নের চাঁদপুরে এ ঘটনা ঘটেছে। নিহত শিশুর বাবা জানায়, গত 5 বছর ধরে মাঝে মাঝে শিরিন মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। সকালে নাস্তা তৈরি করতে যায়, এ সময় শিরিন আমাকে দোকানে যেতে বলে লবণ আনার জন্য। আমি তখন তার কথা মতোই লবণ আনতে যাই। এর আধা ঘন্টা পর বাড়িতে ফিরে দেখি আমার বুকের মানিক ইয়ামুনিকে জ্বলন্ত চুলার আগুনে পুড়িয়ে মেরে ফেলেছে। প্রতিবেশীরা জানায়, সকাল 9টার দিকে রান্না করার সময় চুলা থেকে পাতিল তুলে জ্বলন্ত আগুনে শিশু ইয়ামিনকে ফেলে দেয়। এতে সে দগ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যায়। ভৈরব থানার ওসি মোহাম্মদ আবুল তাহের ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে চুলা ভেঙে শিশুটির লাশ উদ্ধার করা হয়েছে। পরে অভিযান চালিয়ে পাশের অন্য আরেকটি এলাকা থেকে শিরিন বেগমকে আটক করে পুলিশ।